মাইজভান্ডার দরবার শরীফ অসংখ্য পীর, অলি সাধক, ফকিরের সাধন ভজনের তীর্থস্থান। মাইজভান্ডার দরবার শরীফে যে কজন মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তার মধ্যে শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি অন্যতম। আজ আমরা এই মহান অলির জীবন নিয়েই আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আশা রাখব এই মহান অলির জীবন সম্পর্কে জানতে চাইলে আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি উনিশশো আঠাশ সাল রোজ মঙ্গলবার চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন। হজরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি হলেন গাউসুল আজম খাদেমুল ফুরকাহ শাহ সুফি হজরত সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের জ্যেষ্ঠ পুত্র এবং গাউসুল আজম হজরত গুলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের কন্যা সৈয়দা সাজেদা খাতুনের কনিষ্ঠ পুত্র। হজরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে জন্মের পর তার নাম রাখা হয়েছিল বদিউর রহমান। তার নাম রাখার কয়েকদিন পর মাইজভান্ডারিয়া তরিকার প্রধান পুরুষ গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক স্বপ্নে নির্দেশিত হয়ে বদিউর রহমান নাম পরিবর্তন করে তার নাম জিয়াউল হক রাখা হয়। জিয়াউল শব্দের অর্থ হল আলো এবং হক শব্দের অর্থ হল সত্য। জিয়াউল হক শব্দের শাব্দিক অর্থ হল সত্যের আলো। এই নামের মাধ্যমেই বোঝা যায় শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি সত্যিকারের জ্যোতি হিসেবে এই ধরাধামে এসেছিলেন। হজরত শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার গৃহশিক্ষক মৌলভী মোজাম্মেল হকের নিকট থেকে আরবি ও বাংলা প্রাথমিক শিক্ষা শুরু করেন। এরপর তিনি মাইজভান্ডার আহমদিয়া জুনিয়র মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে নবম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেন নানুপুর আবু সোবহান হাই স্কুলে। তারপর নবম ও দশম শ্রেণীর পাঠ শেষে চট্টগ্রাম কলেজের স্কুল হতে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। উচ্চ মাধ্যমিক শিক্ষা অর্জনের উদ্দেশ্যে ভর্তি হন চট্টগ্রাম কলেজে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হবার পর তিনি স্নাতক ডিগ্রি অর্জনের উদ্দেশ্যে স্যার আশুতোষ ডিগ্রি কলেজে ভর্তি হন। তিনি উম্মুল আশেকিন মোনারা বেগমের সাথে উনিশশো চুয়ান্ন সালের আটাশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি পাঁচ কন্যা ও এক পুত্র সন্তানের পিতা ছিলেন। তার কন্যারা হলেন সৈয়দা জেবুন্নেসা বেগম, সৈয়দা হুমায়রা বেগম, সৈয়দা কুমকুম হাবিবা, সৈয়দা মুনমুন হাবিবা, সৈয়দা কানিজ ফাতেমা এবং তার এক পুত্র হলেন সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তুমি তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত কঠোর সাধনা করতে থাকো, পরে তুমি তাহার সাক্ষাৎ লাভ করতে পারবে। সূরা ইনশিকাফ আয়াত ছয়। হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এমন একজন অলি ছিলেন যিনি দুনিয়াবি ভোগ বিলাস মাটির ধুলোয় মিশিয়ে দিয়ে কঠোর ত্যাগ ও সাধনার মাঝে তার পুরো জীবন অতিবাহিত করেছেন। মনীষীরা বলেছেন, এমন জীবন হবে করিতে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কঠোর সাধনার মাধ্যমে ফানাফিল্লাহ ও বাকাবিল্লাহর স্তরে পৌঁছেছিলেন। তিনি মাঝে মধ্যে একাধারে আট থেকে দশ দিন ঘরের দরজা খুলতেন না, হঠাৎ নিখোঁজ হয়ে যেতেন। কাউকে না বলে হঠাৎ মাইজভান্ডার থেকে পায়ে হেঁটে চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গায় চলে যেতেন। পৌষ মাঘের কনকনে শীতের মধ্যে তার নিজ বাড়ির কাছে অবস্থিত পুকুরে দিনের পর দিন ডুবে থাকতেন। সর্বদা আল্লাহ রব্বুল আলামিনকে খুঁজে বেড়াতেন। উনিশশো চুয়ান্ন সাল থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি কখনো একটানা রাতে ঘুমিয়ে কাটাননি। সারা রাত তিনি ইবাদত করে কাটাতেন এবং তিনি সকালের দিকে বিশ্রাম নিতেন। হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে একসাথে অনেক অনেক টাকা পুড়িয়ে ফেলতেন। তিনি বলতেন, সব টাকা ভালো হয় না, তাই এগুলোকে পুড়তে হয়। সাধনার চূড়ান্ত পর্যায় শেষে তিনি প্রায়ই বলতেন, আমার তরিকা দুই পয়সার নয়, বরং তার চেয়ে কোটি কোটি গুণ বড়। এই ঘটনা থেকেও বোঝা যায় দুনিয়ার কোনো মোহমায়া, লোভ তাকে কোনোভাবেই গ্রাস করতে পারেনি। তিনি আল্লাহকে পেতে সব ত্যাগ করেছিলেন। শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের বাণী ছিল, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। ইবাদত কবুলের পূর্ব শর্ত হল হালাল রুজি খাওয়া। হালাল রুজি না খেলে আমল ইবাদত কবুল হয় না। এছাড়া আত্মার পবিত্রতা অর্জনের ক্ষেত্রে হালাল রুজি খাওয়া অত্যন্ত জরুরি। কোরআনেও হালাল খাবারের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই তিনি সর্বদাই হালালের উপর অবিচল থেকেছেন এবং তার ভক্ত আশেকান ও মুরিদগণকেও হালাল রুজি খাওয়ার তাগিদ দিয়েছেন। শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহে নামাজ পড়া ও আল্লাহর জিকির করার জন্যে তাগিদ দিতেন সবাইকে।
তার কাছে কেউ সুস্থতার জন্য দোয়া চাইতে গেলে বলতেন, নামাজ পড়েন, সব ঠিক হয়ে যাবে। আবার কেউ যদি তার কাছে হৃদরোগের সুস্থতার জন্য দোয়া চাইতেন, তিনি সূরা ইয়াসিন তেলাওয়াতের নির্দেশ দিতেন। হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যথাযথভাবে অনুসরণ করা। তিনি নির্বিলাস সাদাসিধে জীবনযাপন করতেন। তার মতো বিনয়ী ও উদার প্রকৃতির মানুষ কমই দেখা যায়। পার্থিব জীবনের চেয়ে পরকালীন জীবনকে অধিক গুরুত্ব প্রদান করেছেন তিনি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যে পরকাল ছেড়ে পৃথিবীতে মশগুল রয়েছে তার জন্য পরকালে কঠিন শাস্তি, আর বিশ্বাসীদের জন্য রয়েছে আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন ছলনাময় ভোগ বিলাস ছাড়া কিছুই নয়। সূরা হাদিদ আয়াত বিশ। শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির জীবনে পার্থিব মোহ, লোভ, লালসা বলতে কিছুই ছিল না। তিনি বলতেন, নিজের ভেতর দৃষ্টি দাও, বহির্জগতের চেয়েও অপরূপ সৌন্দর্য দৃশ্যাবলী দেখতে পাবে। ওলিয়ে কামেল হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি উনিশশো আটাশি সালের বারো অক্টোবর রোজ বুধবার দিবাগত রাত বারোটা সাতাশ মিনিটে চট্টগ্রাম শহরের বন্দর হাসপাতালে ইহলোক ত্যাগ করেন। তাকে চট্টগ্রামের ফটিকছড়িতে মাইজভান্ডার দরবার শরীফে দাফন করা হয়। তাই আমরা কবি নজরুলের ভাষায় বলতে পারি, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। প্রতি বছর ছাব্বিশে আশ্বিন হযরত জিয়াউল হক রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হয় এবং প্রতি বাংলা মাসের দশে পৌষ পবিত্র খোশরোজ শরীফ উদযাপিত হয়। হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার পুরো জীবনে আল্লাহর প্রেমে মশগুল ছিলেন। তাই আল্লাহ তাআলা আমাদের যেন একাগ্র চিত্তে এই মহান অলির মতো আল্লাহর সাধনা করার তৌফিক দান করেন। আমিন।